সড়ক দুর্ঘটনায় হত্যা প্রমাণ হলে মৃত্যুদণ্ড, মন্ত্রিসভায় আইন অনুমোদন। আলোকচিত্রী শহীদুল আইসিটির আইনের মামলায় 7 দিনের রিমান্ডে। ঈদে পশুর চামড়া সংগ্রহ নিয়ে শঙ্কায় ব্যবসায়ীরা, বকেয়া পরিশোধ করেনি ট্যানারিগুলো। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। দুর্ঘটনার নামে হত্যাকাণ্ড হলে ফৌজদারি আইনে মৃত্যুদণ্ডের বিধান রেখে সড়ক পরিবহন আইনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এছাড়া সড়কে দুর্ঘটনাজনিত অপরাধে সর্বোচ্চ ৫ বছরের জেল অথবা অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে এই আইনে। সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। চালকদের আইন মানতে বাধ্য করার জন্য ড্রাইভিং লাইসেন্স পয়েন্ট ব্যবস্থা প্রবর্তন করা হচ্ছে আইনের মাধ্যমে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে বসে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক। এতে বহুল প্রত্যাশিত সড়ক পরিবহন আইনের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এখন থেকে ড্রাইভিং লাইসেন্স পেতে ন্যূনতম বয়স ১৮ বছর ও পেশাদার গাড়ি চালনায় ২১ বছর হতে হবে। আর লাইসেন্স পেতে চালকদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী, চালকদের সহকারীদের পঞ্চম শ্রেণী পাশ। পরে এ বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন মন্ত্রিপরিষদ সচিব ও সড়ক পরিবহন সচিব।
চালকগিরি করতে হলে কি হবে, তার একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তার সাথে চুক্তিপত্র করতে হবে, বলা হয়েছে সময়।
দুর্ঘটনায় শাস্তির বিধান করা হয়েছে সর্বোচ্চ ৫ বছরের জেল অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তবে এই আইনে অর্থদণ্ডের পরিমাণ নির্ধারিত নেই, বাস্তবতার বিবেচনায় আদালত তা নির্ধারণ করবে।
কোনো ব্যক্তির বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনার কারণে সংঘটিত দুর্ঘটনায় কোনো ব্যক্তি গুরুতরভাবে আহত হইলে বা তাহার প্রাণহানি ঘটিলে উক্ত ব্যক্তি অনধিক ৫ বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হইবে।
পরে আইনের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন আইনমন্ত্রী আনিসুল হক। উদ্দেশ্যমূলকভাবে সড়ক দুর্ঘটনা ঘটিয়ে কিংবা গাড়ি চালনায় অবহেলায় কারো মৃত্যু হলে হত্যাকাণ্ড বিবেচনা করে ফৌজদারি দণ্ডবিধি অনুসারে বিচার হবে বলেও জানান তিনি।
তদন্তে যদি দেখা যায় যে এটা স্বাভাবিক সড়ক দুর্ঘটনা নয়, এখানে ড্রাইভার তথ্যপত্র পাওয়ার পরে, সাক্ষ্য প্রমাণ পাওয়ার পরে দেখা যায় যে সেটা হত্যা হয়েছে, তাহলে তাকে 302 এবং যদি হত্যা তার স্বেচ্ছায় না করে থাকে তাহলে 304-এ সেটাকে বিচার করা হবে।
গুরুত্ব বিবেচনায় মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তরের সুযোগ রাখা হয়েছে এই আইনে।
84, 97, 103 নন বেইলেবল।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
তথ্য প্রযুক্তি আইনের মামলায় আলোকচিত্রী শহীদুল আলমকে ৭ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম আসাদুজ্জামান নূরের আদালতে তাকে হাজির করে ১০ দিনের রিমান্ড চায় আইন শৃঙ্খলা বাহিনী। শহীদুল আলমের আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন বলেন, অসুস্থ থাকার পরও তার মক্কেলকে ৭ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এ আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন তিনি। ফেসবুকের মাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলনে উস্কানির অভিযোগে রমনা থানার পুলিশ বাদী হয়ে তথ্য প্রযুক্তি আইনের ৫৭ ধারায় মামলাটি করে।
অভিযোগটা বলেছি যে উনি একটা ইন্টারভিউ দিয়েছেন, উস্কানি দিয়েছেন ইন্টারভিউ।
রেজিস্ট্রেশন ও নবায়ন সহ মোটরযান সংক্রান্ত নানা কাজের হিড়িক পড়েছে বিআরটিএতে। গাড়ির দীর্ঘ সারি বিআরটিএ চত্বর ছাড়িয়ে পৌঁছেছে মূল সড়কেও। আর আনুষঙ্গিক ফি জমা দিতে ব্যাংকের বুথগুলোতে দীর্ঘ লাইন। অন্য সময়ের তুলনায় কাজের চাপ বেড়েছে বলে জানান বিআরটিএ কর্মকর্তারা। মফিউর রহমানের রিপোর্ট।
রাজধানীর মিরপুর বিআরটিএ চত্বর। কেউ নতুন রেজিস্ট্রেশন, কেউ কাগজ নবায়ন, আবার কেউ বা এসেছেন ফিটনেস সার্টিফিকেট সংগ্রহ করতে। আর গাড়ির এই দীর্ঘ সারি বিআরটিএ চত্বর ছাড়িয়ে পৌঁছেছে সামনের সড়কেও।
আমাদের গাড়ির কাগজ করার জন্য আর ডিজিটাল নাম্বার প্লেট লাগার জন্য।
ফিটনেস ফেল আছে এক মাস, গত মাসে ফেল হয়েছে তো নবায়নের জন্য।
ফিটনেস আজকে ছিল আর কি, কালকে পর্যন্ত মেয়াদ ছিল, আজকে মেয়াদ শেষ তো তাই আজকে করতে আসছি।
সরকারি বেসরকারি গাড়ি অথবা মোটরসাইকেলের কাগজপত্রের নানা কাজ সারতে বিভিন্ন কাউন্টারে দীর্ঘ লাইন, পাশাপাশি ফি জমা দিতে ব্যাংকের বুথেও লম্বা সারি। বাণিজ্যিক গাড়ির নানা রকম পরীক্ষা নেওয়া হচ্ছে বিভিন্ন মেশিনে। এদিকে ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ চালকদের পাশাপাশি বিআরটিএর এই প্রক্রিয়াকে স্বাগত জানালেন অকৃতকার্য চালকরাও।
আমার মনে হয় না আমার গাড়ি ফিট। কি কারণে মনে হয় এটা কি সমস্যা আর কি মনে হয় হেরা যেরকম আর কি রঙের জন্য মনে হয়।
এদিকে অন্য সময়ের তুলনায় কাজের চাপ বেড়েছে বলে জানালেন মোটরযানের এই কর্মকর্তা।
সাধারণত আমরা এমনি সারাদিনে প্রাইভেট কমার্শিয়াল সব মিলে 500-600 হয়, কিন্তু আজকে প্রেশারটা বেশি, গতকালকে এত বেশি ছিল না, প্রেশারটা আজকে বেশি মনে হচ্ছে।
এছাড়া শিক্ষানবিশ লাইসেন্স সংগ্রহ করতেও ছিল দীর্ঘ সারি। মফিউর রহমান, একুশে টেলিভিশন, Dhaka.
বিশ্ববাজারে চামড়ার দাম কমে যাওয়ার অজুহাতে ট্যানারি মালিকরা পাওনা পরিশোধ না করায় অর্থ সংকটে চামড়া ব্যবসায়ীরা। ফলে এবারের ঈদে বিপুল পরিমাণ পশুর চামড়া সংগ্রহ নিয়ে শঙ্কায় রয়েছেন তারা। ব্যবসায়ীরা বলছেন, ট্যানারিগুলো বকেয়া পরিশোধ না করা পর্যন্ত চামড়া কেনা বেচার প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। নাটোর প্রতিনিধি নবিউর রহমান পিপলুর সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
নাটোরের অন্যতম প্রধান বাণিজ্যিক শিল্প চামড়া। এখানকার মোকামে সারা বছর তো বটেই, বিশেষ করে কোরবানির ঈদে বেড়ে যায় ব্যস্ততা। তবে এবার চামড়া সংগ্রহ নিয়ে শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, ঢাকার ট্যানারি মালিকরা এখনও পাওনা পরিশোধ করেননি।
আমরা পূর্বের বহুত টাকা পাবো ট্যানারি মালিকদের কাছে, ওনারা তো সে টাকা দিচ্ছেন না। 3-4 বছর আগেকার টাকা তাদের কাছে পাবো, ওনারা দিচ্ছেন না।
চামড়ার টাকা কবে দিয়ে নেবে এরকম নিশ্চয় নাই।
নাটোর চামড়া ব্যবসায়ী মালিক সমিতি বলছে, মূলত ট্যানারির ওপরই নির্ভরশীল এখানকার ব্যবসায়ীরা। পাওনা টাকা পেলে তবেই মোকামে কেনাবেচার প্রস্তুতি নেওয়া হবে বলে জানান তারা।
আগে যে চামড়াগুলো আমাদের কাছ থেকে ওরা নিত $1.10-20, ওই চামড়াগুলো এখন 70 সেন্ট 80 সেন্ট দাম লাগাচ্ছে। এই কারণে মার্কেটে চামড়া বাজারটার উপর একটা ধস নামছে।
দেনার উপর, পয়সার উপর আমাদের মার্কেটটা নির্ভর করবে যে চামড়াটা কিভাবে আমরা কিনবো বা বেচবো, এমন তখনই আমাদের একটা মার্কেটের চামড়ার দরটা নির্ধারণ হবে।
সময় মতো পদক্ষেপ না নিলে এবারে চামড়ার বাজার মূল্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।
হয়তো কুরবানির দু একদিন আগে টেনার অ্যাসোসিয়েশন দিক নির্দেশনা দিবেন, সেইভাবে আমরাও আমাদের ঘরে যে সমস্ত ব্যাপারীগুলো আছে তাদেরকে দিক নির্দেশনা দেব, সেভাবে হয়তো চামড়া তারা খরিদ করবে।
চামড়ার লোকসান ঠেকাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন নাটোরের ব্যবসায়ীরা। রাশেদুল আলম রাসেল, ekushey television.
এবার আমাদের বিশেষ আয়োজন শোকাবহ আগস্ট। শুধু স্বাধীনতা অর্জনই নয়, মাত্র ৩.৫ বছরে একটি জাতিকে মাথা তুলে দাঁড়ানোর সাহস জুগিয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশের স্থপতির স্বল্প এই কর্মময় জীবনের চিত্র তুলে ধরেছেন আকবর হোসেন সুমন।
১৯৭২ সালের ৮ জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান বাঙালির অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান। ওই দিনই বিশেষ বিমানে লন্ডন যান। সেখান থেকে ১০ জানুয়ারি মাতৃভূমিতে প্রত্যাবর্তন করেন বাঙালির প্রিয় নেতা। তেজগাঁও বিমানবন্দর থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত জনস্রোত পেরিয়ে বাঁধভাঙা আবেগে সিক্ত জাতির পিতা শেখ মুজিব বলেছিলেন, আজ আমার জীবনের স্বাদ পূর্ণ হয়েছে।
আমার Bangladesh আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলার মানুষ আজ মুক্ত হয়েছে।
ওই রাতেই রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তিনি। ১৯৭২ সালের ১২ জানুয়ারি সংসদীয় শাসন প্রবর্তন এবং নতুন মন্ত্রিপরিষদ গঠন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
অবিচল বিশ্বাসের সহিত
অবিচল বিশ্বাসের সহিত
অনুগত থাকিব।
অনুগত থাকিব।
মুক্তি সংগ্রামের মহানায়ক দায়িত্ব নিয়েই দেশ পুনর্গঠনে কাজ শুরু করেন। ভেঙে পড়া অবকাঠামো সংস্কারে শুরু হয় বিশাল কর্মযজ্ঞ।
১২ মার্চ স্বাধীনতার মাত্র ৫০ দিনের মধ্যে ভারতীয় সৈন্য প্রত্যাহার শুরু হয়। স্বল্পতম সময়ের মধ্যে গণপরিষদে অনুমোদন দেয়া হয় দেশের খসড়া শাসনতন্ত্র। ১৯৭২ সালের ৭ই মার্চ সংবিধানের আওতায় হয় দেশের প্রথম সংসদ নির্বাচন। বঙ্গবন্ধু নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গঠন করে। এরপর শুরু হয় নতুন যাত্রা। হাঁটি হাঁটি পা পা করে যখন Bangladesh এগিয়ে চলেছে, ঠিক তখনই দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের আঘাত। সপরিবারে নিহত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বুলেটের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় জাতির জনকের উন্নয়ন অগ্রযাত্রার স্বপ্ন।
মোটিভ ছিল এই দেশকে আবার নতুন পাকিস্তান সৃষ্টি করা এবং একটি প্রতিহিংসা।
সাম্প্রদায়িক রাজনীতির পুনঃপ্রবর্তন এবং স্বাধীনতা বিরোধীদের চক্রান্তেই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল বলে জানান এই রাজনীতিক।
বঙ্গবন্ধু হত্যার পর যে কর্মকাণ্ডগুলি এই দেশে সংঘটিত হয়েছে তা স্বাধীনতা বিরোধী পাকিস্তানি চেতনার ভাবান্তর ঘটেছিল।
১৯৭০-এর ঐতিহাসিক নির্বাচনের পরে ১৯৭১ সালের ৩রা জানুয়ারি জনপ্রতিনিধিদের শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে বঙ্গবন্ধু বলেছিলেন, প্রধানমন্ত্রী হবার কোনো ইচ্ছা আমার নেই। প্রধানমন্ত্রী আসে যায়, কিন্তু যে ভালোবাসা ও সম্মান দেশবাসী আমাকে দিয়েছে তা সারা জীবন মনে থাকবে। বঙ্গবন্ধুকেও মনে রেখেছে এই ভূখণ্ডের মানুষ, মনে রাখবে অনন্তকাল।
মুসলমানের যে অধিকার, এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সেই অধিকার এই বাংলার মাটিতে হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। গাইবান্ধার সুন্দরগঞ্জে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত। কুড়িগ্রামে কমিউনিটি ক্লিনিকগুলো বিনামূল্যে স্বাভাবিক সন্তান প্রসব কার্যক্রম, কমেছে মা ও শিশু মৃত্যুর হার। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশের সংবাদে। গাইবান্ধার সুন্দরগঞ্জে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। গেল মধ্যরাতে সুন্দরগঞ্জের বামনডাঙ্গার শীর্ষ মাদক ব্যবসায়ী আব্দুস সালাম ওরফে ঠসা সালামের বাড়িতে অভিযান চালায় র্যাব। উপস্থিতি টের পেয়ে মাদক ব্যবসায়ীরা গুলি চালালে র্যাবও পাল্টা গুলি চালায়। পরে ঘটনাস্থল থেকে ঠসা সালামকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ভোরে সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মারা যায় সালাম।
কালকে ইয়া না পরশুদিন 28 ফেব্রুয়ারি, এই উপলক্ষে একটা স্টোরি করতেছি আমরা।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনসচেতনতা।
কুড়িগ্রামে কমিউনিটি ক্লিনিকগুলোতে বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি চলছে সন্তান প্রসব কার্যক্রম। বিনা খরচে নর্মাল ডেলিভারি পদ্ধতিতে উপকৃত হচ্ছে এলাকাবাসী। কমেছে মা ও শিশু মৃত্যুর হার। কুড়িগ্রাম প্রতিনিধি আতর রহমান বিপ্লবের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
২০১২ সালে শিশু জন্মদানের নর্মাল ডেলিভারি কার্যক্রম শুরু হয় কুড়িগ্রামের ১৭টি কমিউনিটি ক্লিনিকে। এই কার্যক্রম হাসি ফোটায় গ্রামের দরিদ্র আর সুবিধাবঞ্চিত মানুষের মুখে। ১৯৯৬ সালে কুড়িগ্রামে কমিউনিটি ক্লিনিক কার্যক্রম শুরু করে আওয়ামী লীগ সরকার। ২০০১-এ বিএনপি জোট ক্ষমতায় এসে বন্ধ করে দেয় কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম। ২০০৮ সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার পরে ২০০৯ সাল থেকে আবারও গ্রামীণ জনগোষ্ঠীর দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ নেয়। চালু হয় কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম। এসব ক্লিনিকে সব রকমের স্বাস্থ্যসেবার পাশাপাশি ২৭ প্রকার ওষুধ সরবরাহ করা হয়।
মাসে মাসে গর্ভবতীদের চেক আপ হয়, ওজন উচ্চতা হয়, সব কিছু আমরা এখানে থেকে পাই।
এখানে বিনা পয়সায় এখানে ওষুধ পাওয়া যায়।
Normal delivery, ANC check up, PNC check up আমরা সবাই করি এখানে। পুষ্টি অপুষ্টি বাচ্চাদেরকেও আমরা প্রতিদিনই আমরা জিএমপি আমরা করি।
গর্ভবতী মাদের সব সমস্যা এই ক্লিনিকে সমাধান করা হয়। এতে আমরা অনেক টাকা পয়সার থেকে সাশ্রয় হয়েছি।
এখন নতুন করে সন্তান প্রসবের ব্যবস্থা চালু হওয়ায় শিশু ও মাতৃমৃত্যু হার কমতে শুরু করেছে বলে জানান সিভিল সার্জন।
সিজারিয়ান সেকশন যদি করা লাগে, সেখানে যদি আমরা সাপোর্ট দিয়ে থাকি, তাহলে আমার বিশ্বাস যে মা ও শিশু স্বাস্থ্য এই অঞ্চলে সুরক্ষিত হবে।
১৬ নদ নদীর এই জেলার ৯ উপজেলায় রয়েছে ২৬৬টি কমিউনিটি ক্লিনিক। ক্লিনিক চালুর পর জেলার ৪.৫ শতাধিক চরাঞ্চল সহ প্রত্যন্ত এলাকার দরিদ্র মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত হচ্ছে। আফসানা নীলা, ekushey television.
শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited শিরোনামগুলো আরও একবার। সড়ক দুর্ঘটনায় হত্যা প্রমাণ হলে মৃত্যুদণ্ড, মন্ত্রিসভায় আইন অনুমোদন। আলোকচিত্রী শহীদুল আইসিটি আইনের মামলায় ৭ দিনের রিমান্ডে। ঈদে পশুর চামড়া সংগ্রহ নিয়ে শঙ্কায় ব্যবসায়ীরা, বকেয়া পরিশোধ করেনি ট্যানারিগুলো। দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ সকাল ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।